বিজ্ঞানীদের একটা ছোট্ট ভুল কতটা ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ হলো আজকের এই সিনেমা। গল্পটা একটা গোপন ল্যাবরেটরিতে তৈরি হওয়া দৈত্যকার সাপকে নিয়ে, যেটা বিজ্ঞানীরা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। ফলাফল এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ। কিন্তু আসল আতঙ্ক তখন শুরু হয় যখন এই দানবীয় সাপ মাঝ সমুদ্রে এক যাত্রীবাহী জাহাজের ওপর হামলা করে। মাত্র কয়েকজন সাধারণ মানুষ কি পারবে এই দৈত্যের হাত থেকে নিজেদের বাঁচাতে? আর কিভাবে তৈরি হলো এই সাপ? সব প্রশ্নের উত্তর জানতে চলুন ডুব দেয়া যাক আজকের সিনেমার গল্পে। শুরুতে আমরা একটা আইল্যান্ডে দেখতে পাই যেখানে কিছু বড় বড় গাড়ি এবং হেলিকপ্টার যাচ্ছিল। এরপর নীল তার ওই দুই অ্যাসিস্ট্যান্টের সাথে সেখানে আসে। এখন যখন ট্রাকগুলো রাস্তা দিয়ে যাচ্ছিল তখন একটা সাপ ট্রাকের নিচে পিষে যায়। এরপর কিছু পর সাপ আবার জীবিত হয়ে যায়। পরবর্তী দৃশ্যে আমরা একটা রিসার্চ সেন্টারে দেখতে পাই যেখানে কিছু সায়েন্টিস্ট তাদের রিসার্চ করছিল। অন্যদিকে লিনের অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় যে তাদের দ্বিতীয় এক্সপেরিমেন্টও ফেল হয়ে গেছে, তাই তারা যদি তাদের রিসার্চ কন্টিনিউ করে তাহলে মানুষজন তাদের উপরে সন্দেহ করবে, সেই কারণে তাদের প্রজেক্টও অ্যানিমেটেড হতে পারে। কিন্তু এখানে ডক্টর লিউ তাদেরকে বলে যে যদি তাদের এক্সপেরিমেন্ট বন্ধ হয়ে যায় তাহলে তাদের অনেক বড় লস হয়ে যাবে। এখন সমস্ত সৈন্যদের মারতে শুরু করে, সে সাথে তার শরীরে আটকে থাকা সমস্ত শিকলগুলোকে ভাঙার চেষ্টা করে। লিন আর তার দুই অ্যাসিস্ট্যান্ট সেখানকার সমস্ত কিছু পরিষ্কার করতে বলে এবং নিজে হেলিকপ্টারের সাহায্যে সেখান থেকে চলে যায়। এরপর ওই দুই অ্যাসিস্ট্যান্ট সৈন্যদেরকে সাথে করে নিয়ে আবার রিসার্চ সেন্টারের দিকে যায় এবং তখনই সমস্ত ছোট ছোট সাপগুলো সৈন্যদের উপর আক্রমণ করতে শুরু করে, যার কারণে অনেক সৈন্যরা সেখানে মারা যায়। এর মাঝে হেলিকপ্টার নিয়ে যাওয়ার সময় ওই বড় সাপটা একটা হেলিকপ্টারে আক্রমণ করে ফেলে। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট দুজন জঙ্গলের মাঝে সৈন্যদেরকে নিয়ে সমস্ত ছোট ছোট সাপকে মেরে ফেলছিল। তারা একসময় বুঝতে পারে যে এই ছোট ছোট সাপ তাদের সাথে পেরে উঠবে না, এজন্য দুইজন অ্যাসিস্ট্যান্ট সেখান থেকে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এদিকে একজন সৈন্য একটা আর্মি ট্রাক নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, তখনই তাদের পেছন থেকে ওই বড় সাপটা চলে আসে। বড় সাপটাকে দেখতে দেখতেই ছোট একটা সাপ এসে অন্যটাকে কামড় দিয়ে দেয়। এতে করে তাদের গাড়ি পাহাড় থেকে ছিটকে পড়ে যায়। আমরা দেখতে পাই অ্যাসিস্ট্যান্ট দুজনও নিজেদের জীবন বাঁচাতে জঙ্গল থেকে পালানোর চেষ্টা করছিল, আর তখনই ওই বড় সাপটা তাদের উপর আক্রমণ করে ফেলে। তাদের মধ্য থেকে একজন মেয়ে অনেক খারাপভাবে আহত হয়। বড় সাপটা তাকে মারতে যাবে, তখনই অন্যজন চাকু দিয়ে সাপটার উপর আঘাত করে। এতে করে বড় সাপটা ওই মেয়েটাকে ছুরি মেরে সেখান থেকে পালিয়ে যায়। মেয়েটা দেখতে পায় তার বান্ধবী অলরেডি মারা গিয়েছে, যার কারণে সেও অনেক ভেঙে পড়ে। ঠিক তখনই তার উপর ওই বড় সাপটা আক্রমণ করে। সেখানে আমরা ইয়ান নামক একজন ছেলেকে দেখতে পাই। কেউ লুকিয়ে লুকিয়ে ছেলেটার ছবি তুলছিল। তখনই আমরা দেখতে পাই একজন লোক সেখানে থাকা একজন আমেরিকানকে ধরে মারছে। এটা দেখে ইয়ান দ্রুত এসে লোকটাকে মারে, আর এই সুযোগে ওই আমেরিকান লোকটা সেখান থেকে পালিয়ে যায়। ইয়ান তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু এইসব হই হুল্লোড়ের মধ্যে লোকটা সুযোগ পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। তখন ইয়ান সেখানে তার এক বন্ধুকে দেখতে পায় যার নাম ছিল জু। ইয়ান ছেলেটা ঠিক তখনই লুকিয়ে লুকিয়ে তার ছবি তুলছিল। কিছু সময় পর ইয়ান ওই আমেরিকান লোকটাকে ধরে ফেলে। লোকটা ইয়ানকে কিছু বোঝানোর চেষ্টা করে। তখন ইয়ান সিঁড়ি থেকে একটা ক্যামেরা পড়তে দেখতে পায়। ক্যামেরাটাতে নেওয়ার জন্য সেখানে লি নামের একজন মেয়ে আসে। এটা দেখে ইয়ান ওই মেয়েটার কাছে যায় এবং তার ক্যামেরায় নিজের অনেকগুলো ছবি দেখতে পায়। মেয়েটা ইয়ানকে বলে যে সে একটা ট্রাভেল ম্যাগাজিনে কাজ করে এবং তার ইয়ানের মতোই একজন ফিট মানুষের ছবির প্রয়োজন। কিন্তু ইয়ান মেয়েটার ক্যামেরা থেকে নিজের সমস্ত ছবি ডিলিট করে দেয়। তখন মেয়েটা ইয়ানকে বলে সে যেটা খুঁজছে তার সন্তান তার কাছে আছে চায়। তখনই আমরা সেখানে অনেকগুলো সাপকে জাহাজের মধ্যে প্রবেশ করতে দেখি। সাপগুলো এক এক করে সবাইকে মারছিল, কিন্তু ইয়ান তখন পর্যন্ত ওই ব্যাপারে কিছুই জানতো না। হঠাৎই তার সামনে অনেকগুলো সাপ চলে আসে। এসব দেখে লি অনেক বেশি ভয় পেয়ে যায়। এরপর ইয়ান এবং লি একসাথে পালাতে থাকে। দৌড়তে দৌড়তে তারা একটা লোককে জিজ্ঞেস করে যে সেখানে কি হচ্ছে, কিন্তু সে বলার আগে বড় একটা সাপ এসে তাকে খেয়ে ফেলে। এটা দেখে ইয়ান এবং লি আরো বেশি ভয় পেয়ে যায়। তাই তারা সেখানে থাকা জীবিত সবাইকে নিয়ে পালানোর চেষ্টা করে। আর তখনই ওই বড় সাপটা তাদের সামনে চলে আসে। এটা দেখে তারা সবাই আবারও দৌড়তে শুরু করে। ইয়ান একটা কুড়ালের সাহায্যে সমস্ত সাপগুলোকে মেরে ফেলে এবং সামনের দিকে এগোতে থাকে। সামনের দিকে ইয়ান আরো কিছু লোককে দেখতে পায়। তারা সবাই মিলে একটা সেফ জায়গায় যেতে চাচ্ছিল। তখনই তাদের মাঝে এক ধনী লোক নিজেদেরকে একটা ভিআইপি রুমে বন্ধ করে নেয় আর সে বাকি কাউকে সেখানে আসতে দেয় না। তখন বাইরে থাকা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায় এবং লোকটাকে বারবার দরজা খুলতে বলে। তখনই ওই ভিআইপি রুমের তারা সেখান থেকে পালানো শুরু করে। সেখানে একটা বৃদ্ধ লোক একটা ছোট্ট বাচ্চা মেয়েকে নিয়ে লুকিয়ে গিয়েছিল। অন্যদিকে ইয়ানরা ইঞ্জিন রুমে চলে আসে। ইয়ান সবাইকে বলে যে সাপেরা শুধু তাদের শব্দের জন্যই খুঁজতে পারবে, আর এই জন্য সেখানে থাকা সবাই একটা একটা করে মেশিনের পেছনে লুকিয়ে পড়ে যাতে করে তাদের নিঃশ্বাসের শব্দ সাপের কানে না যায়। তখন ওই বড় সাপটা তাদের সামনে চলে আসে, কিন্তু তারা কেউই একটু শব্দ করে না, যার কারণে ওই বড় সাপটা সেখান থেকে চলে যেতে চায়। ঠিক তখনই সাপটা সেই শব্দ শুনে আবারও তাদের দিকে আসতে থাকে। এটা দেখে সবাই আবার দৌড়তে দৌড়তে উপরে চলে আসে। বড় সাপটা তখন তাদের পিছু করছিল, আর এজন্য সবাই ফ্রিজিং রুমে চলে যায় এবং সেখানকার দরজা বন্ধ করে দেয়। বড় সাপটা ফ্রিজিং রুমের দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু সে দরজাটা যখন ভাঙতে পারে না তখন শান্ত হয়ে যায়। আর ঠিক তখনই ইয়ান দেখতে পায় যে তাদের মধ্যে একজনকে একটা সাপে কামড়ে দিয়েছে। এটা দেখে সবাই খুব ঘাবড়ে যায়। আর এটা দেখে লি সেখানে থাকা ওষুধগুলো খুঁজতে থাকে, কিন্তু সে সেখানে কোনো ঔষধই খুঁজে পায় না যেটা দিয়ে ওই ছেলেটাকে বাঁচানো যাবে। তাই সে অনেক কান্না করতে থাকে। অন্যরা সবাই এই বিষয়টা নিয়ে অনেক খারাপ। দরজা খুলে দেয় আর সেই সাথে শব্দ কারণে বড় সাপটা তার পেছনে যেতে থাকে এবং বাকিরা সেখান থেকে পালিয়ে যায়। ইয়ান ওই ছেলেটাকে রুম থেকে বের হবার জন্য হাত বাড়ায়, কিন্তু সাপটা তার কোনো কথাই শোনে না এবং আবারও ঘরের দরজা বন্ধ করে দেয় যাতে করে সাপটা সেখান থেকে বের হতে না পারে। বড় সাপটা তাকে মেরে ফেলে। এটা দেখে ইয়ানের অনেক খারাপ লাগে, সেই সাথে অনেক রাগও হয়। যাই হোক, এখানে তারা ক্যাপ্টেনের রুমে চলে আসে। লি বলে যে জাহাজটাকে চালাতে পারবে। ইয়ান দেখে যে জাহাজের পাইলট গুলো মারা গিয়েছে। এটা দেখে ইয়ানের সন্দেহ হয়, কেননা সেখানে কোনো সাপ ছিল না। তখন ইয়ানদের কাছে আসে যে কিনা ওই সময় অনেক বেশি ভয় পেয়েছিল, কিন্তু তারপরে সে অনেক সাহস করে অবশেষে সে জাহাজটাকে চালাতে পারে। এটা দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। তখন লি হঠাৎই জাহাজের আশেপাশে একটা আইল্যান্ড দেখতে পায় আর এটা দেখে সে অনেক খুশি হয়। তখনই হঠাৎ করে তাদের জাহাজের সামনে বড় একটা সাপ চলে আসে এবং তাদের জাহাজটাকে আঘাত করতে থাকে। এটা সেই বিশাল সাপটা যেটা ওই ল্যাবে তৈরি করা হয়েছিল।
ইয়ান এবং জু বাইরে এসে বড় সাপটাকে দেখতে পায় এবং এত বড় সাপকে দেখার পর তাদের অবস্থা খারাপ হয়ে যায় এবং তারা আবারও ভেতরে চলে আসে। এখন বাঁচার উপায় হিসেবে ইয়ান এবং জু ছুটে যায় বোটটাকে পানিতে ফেলে দেয়। ইয়ান জুকে বলে বাকি সবাইকে নিয়ে সেখান থেকে চলে যেতে, কিন্তু তারা তাকে একা ফেলে যেতে চাচ্ছিল না। ইয়ান লিকে প্রমিস করে যে সে অবশ্যই ফিরে আসবে। এরপর সে পুরো জাহাজে কেরোসিন ছিটিয়ে দেয়। বাকিরা তখন জাহাজ থেকে দূরে চলে যায়। ইয়ান সেখানে আগুন ধরিয়ে দেয়। এটা দেখে ছোট বোটে থাকা সবাই ঘাবড়ে যায়। তারা ইয়ানকে ডাকতে থাকে। চোখের সামনে এভাবে জাহাজ ধ্বংস হতে দেখে তারা সবাই অনেক কান্না শুরু করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় ইয়ান তাদের বোটে চলে আসে। এটা দেখে সেখানে থাকা সবাই অনেক খুশি হয়। কিন্তু বোটে এসে ইয়ান সেখানে অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় যে তারা জাগিয়ে তোলে। এখন তারা সবাই সেখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তখন ইয়ান সেখানে কিছু শব্দ শুনতে পায়। সবাইকে সে এই ব্যাপারে সতর্ক করে দেয়। হাঁটতে হাঁটতে হঠাৎ একজন মেয়ে পড়ে যায়। তার হাত থেকে রক্ত বের হতে শুরু করে। হঠাৎ ওই পাথরগুলো ক্রিয়েচারে পরিণত হয়ে যায় আর এরপর ওই ক্রিয়েচার একজনের উপর আক্রমণ করে। এটা দেখে ইয়ান বুঝে যায় যে এই ক্রিয়েচারগুলো আসলে রক্ত দেখলেই আক্রমণ করে, আর এজন্য সে সবাইকে অনেক আস্তে আস্তে সাবধানে হাঁটতে বলে। এরপর তারা হাঁটতে হাঁটতে একটা ক্যাম্পে চলে আসে, কিন্তু সবাই তখনও অনেক ভয়ে ছিল, যেখানে তারা কিছু বন্দুক এবং বোমা খুঁজে যায়। আমেরিকান লোকটা একটা ওয়াকি টকি পেয়ে যায়। ইয়ান ওয়াকি টকির মাধ্যমে সাহায্যের জন্য চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই ফোনের সিগন্যাল পাচ্ছিল না। তখন সেখানে থাকা অস্ত্রগুলো নিয়ে তারা সামনের দিকে এগোতে থাকে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর ইয়ানের মনে হয় যে তাদের আশেপাশে কোনো কিছু রয়েছে, তাই সে সবাইকে অনেক সতর্কভাবে হাঁটতে চলতে বলে। তখন তাদের মধ্যে একজন লোক পানি খেতে খেতে উপরের দিকে তাকায়। সে অনেক ভয় পেয়ে যায়, কারণ সেখানে একটা বিশাল আকৃতির মাকড়সা দেখছিল। ভয় পাওয়ার ফলে সে সাথে সাথে মাকড়সার ওপরে আক্রমণ করে মাকড়সাটা উড়ে গিয়ে ওই বৃদ্ধ লোকটার উপর আক্রমণ করে। এরপর সবাই তাদের জীবন বাঁচাতে দৌড়তে থাকে। সেখান থেকে পালানোর সময় তারা সেখানে অনেকগুলো বোমা ব্লাস্ট করে তারা আস্তে আস্তে একটা রিসার্চ সেন্টারে পৌঁছে যায়, যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম, যেখানে গিয়ে ইয়ান ভেতরে যাওয়ার একটা রাস্তা খুঁজে পায়। সবাই ওই রাস্তা দিয়ে ভেতরে চলে যায়। সেখানে সাপের বিষের গবেষণা করার অনেক কাগজপত্র লাগানো ছিল। এছাড়াও সেখানে অনেক ডাক্তারদের কঙ্কালও তারা দেখতে পায়। তখন তাদের মধ্যে একজন সেখানকার লাইটগুলো অন করে দেয়। এটা দেখে ইয়ান ভাবে যে এই লোকটা কিভাবে জানলো এখানে লাইট কোথায় রয়েছে, কিন্তু ইয়ান এই বিষয়টা তেমন একটা গুরুত্ব দেয় না। কিছুক্ষণ পরে ইয়ানের সবাই ঘুমিয়ে পড়ে, শুধুমাত্র ওই লোকটা বাদে। সে ওই পুরো ল্যাবটাকে ঘুরে ঘুরে দেখছিল। সে হয়তো কোনো এক জিনিস খোঁজার চেষ্টা করছিল। কিছুক্ষণ পর ইয়ানের ঘুম ভেঙে যায়। অন্যদিকে লোকটা একটা পোস্টারের নিচ থেকে বড় সাপের ব্যাপারে লেখা একটা বই বের করে আনে। আর এরপর আমরা জানতে পারি যে ওই লোকটা আসলে ডক্টর কিউ, যে কিনা বড় সাপটাকে বানিয়েছিল। সে লিওনকে বড় সাপটাকে নষ্ট করতে নিষেধ করে কোনো কোনো বড় উদ্দেশ্য সেখানে নিয়ে এসেছে। এখন আমরা ইয়ানকে দেখতে পায়। সে তখন একটা গুহার ভেতরে চলে এসেছে, যেখানে তার সামনে ওই বড় সাপটা ছিল। সাপটাকে দেখে ইয়ান অনেক ভয় পেয়ে যায়। বড় সাপটা ইয়ানকে আক্রমণ করতে যাবে, তখনই জু তাদের সামনে চলে আসে এবং ইয়ানকে বাইরে যাওয়ার জন্য বলে। এটা দেখে ইয়ান ওই গুহার দরজা বন্ধ করে বাইরে বেরিয়ে আসে এবং সাথে সাথে ওই গুহার দরজা বন্ধ করে দেয়। ইয়ান কান্নায় ভেঙে পড়ে, কেননা সে বুঝতে পেরেছিল যে জু হয়তোবা আর বেঁচে নেই। তখন লি তার সামনে চলে আসে এবং তাকে কোনো মতে সামলে আবারও ওই রুমের ভেতরে নিয়ে আসে। ওই মুহূর্তে ডক্টর কিউ তাদের সাথে ছিল, কিন্তু তার আসল পরিচয় এখনো কেউ জানতে পারে শোনা যায়। তারা বলে পরদিন সকালের মধ্যে তারা সেখানে চলে আসবে। এটা শুনে সবাই তাদের এই জায়গা থেকে যাওয়ার ওই বড় সাপটাকে মেরে ফেলতে হবে এবং সবার মৃত্যুর বদলা নিতে হবে। এখন সে সবাইকে নিজের প্ল্যানিং বলে। সবাই ইয়ানের কথা মতো কাজ করতে শুরু করে। এরপর ইয়ান জুকে গুড বাই বলে। তখন ডক্টর কিউ ইয়ানকে মেরে ফেলার জন্য তার উপর আক্রমণ করে, কিন্তু ইয়ান আগেই এটা বুঝতে পেরে তার উপর আক্রমণ করে বসে এবং তাকে আহত করে দেয়। এরপর ডক্টর কিউ তাকে নিজের ব্যাপারে সব সত্য কথা খুলে বলে। তখন সেখানে ওই বড় সাপটা চলে আসে, যাকে দেখে আমেরিকান লোকরা তার খেয়াল অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে। এদিকে ডক্টর কিউ বলে যে সে জাহাজের পাইলটকে মেরে ফেলেছিল এবং সেই তাদের সবাইকে এখানে নিয়ে এসেছে। আর সব থেকে বড় ব্যাপার হলো ওই সাপটাকে ধ্বংস করতে নয়, বরং সাপটাকে বাঁচানোর জন্য এখানে নিয়ে এসেছে। এই মুহূর্তে ইয়ান তার পেছনে ওই বড় সাপটাকে দেখতে পায়, কিন্তু সে কিছুই বলে না। কিছুক্ষণের মধ্যেই ওই বড় সাপটা ডক্টর কিউকে মেরে ফেলে। আর এরপর ইয়ান ওই সাপটাকে নিজের পেছনে নিয়ে যেতে থাকে। সে সাপটাকে ওই ক্রিয়েচারগুলোর কাছে নিয়ে যায়, যেগুলো আমরা ওই দ্বীপের শুরুতে দেখেছিলাম। সেখানে এসে একটা রক্তের বোতল ছুঁড়ে মারে, এজন্য সেখানে থাকা সমস্ত ক্রিয়েচার বাইরে চলে আসে। আর এরপর বড় সাপটা যখনই পাহাড় থেকে নিচে পড়ে যায়, তখন ওই ক্রিয়েচারগুলো তাকে খেতে থাকে, ফলে ওই সাপটা সেখানেই মারা যায়। পরদিন সকালে সবাই সমুদ্রের কিনারায় দাঁড়িয়েছিল। তখন একটা জাহাজে তাদের উদ্ধার করার জন্য সেখানে আসে। আর এর সাথে সাথেই এখানে এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়।